অবৈধ দখলে দূষণে বিপন্ন হয়ে পড়েছে সিলেটের biswanath উপজেলার basiya nodi। উপজেলা সদরের মধ্য দিয়ে বয়ে যাওয়া এক সময়কার খরস্রোতা নদী হারিয়েছে নাব্যতা। পানির বদলে নদীর বুক ভর্তি ময়লা আবর্জনার স্তূপে। স্থানীয়রা বলছেন, প্রভাবশালীদের দৌরাত্ম্যে কমপক্ষে তিনশো একর জমি হারিয়েছে নদীটি। প্রশাসনের দাবি, নদীটি রক্ষা করতে অন্তত দেড় শতাধিক অবৈধ স্থাপনা চিহ্নিত করেছেন তারা। biswanath ঘুরে এসে আমাদের biswanath প্রতিনিধি জাহাঙ্গীর আলম খায়েরকে সাথে নিয়ে আরও জানাচ্ছেন বেলাল আহমেদ। ক্যামেরায় ছিলেন রুহিন আহমেদ।
নদী এক গভীর ব্যঞ্জনা নিয়ে ছড়িয়ে আছে মানুষের জীবনে। সুখ দুঃখ হাসি কান্নার এক অমর গাথা বুকে নিয়ে নদ নদী নিরন্তর ছুটে যায় উৎস থেকে মোহনার দিকে। বিশ্বনাথের বুক চিরে বয়ে চলা বাসিয়া নদীও একসময় ছিল খরস্রোতা। সুরমা নদীর কাটাগাঙ্গের মাসুকগঞ্জ থেকে নদীটি উৎপত্তি হয়ে জগন্নাথপুর উপজেলার স্বাধীন বাজারের কুশিয়ারা নদীতে গিয়ে মিলিত হওয়ার আগে biswanath উপজেলায় চল্লিশ কিলোমিটার নদীপথ রয়েছে বাসিয়ার। অবৈধ দখল দূষণে আজ বিপন্ন হয়ে পড়েছে নদীটি। আবর্জনার স্তূপ বুকে নিয়ে দাঁড়িয়ে থাকা নদীটি আজ কেবলই স্মৃতি।
আমরা যখন ছোটোবেলায় প্রাইমারি স্কুলে আসতাম তখন এখানে নৌকা দিয়ে পারাপারের ব্যবস্থা ছিল এবং নদীটা খুব উত্তাপ ছিল।
অগ্রহায়ণ মাস, পৌষ মাস, মাঘ মাস মাছ মারা হইতো। হ্যাঁ, নৌকা তো বিরাট নৌকাই চলতো।
প্রভাবশালীরা বাসিয়ার দুই তীর অবৈধভাবে দখল করে নির্মাণ করেছেন বিভিন্ন স্থাপনা। বাসিয়া বাঁচাতে আন্দোলনে নেমেছেন স্থানীয়রা। তাদের মতে ইতোমধ্যে তিনশো একরেরও বেশি জমি হারিয়েছে নদীটি।
পাঁচশো মিটারের মধ্যে ষাটটি দাগ আছে, যে দাগের মধ্যেই দুইটি দাগ উদাও, তার তহসিল অফিসও নাই, পাঁচটি দাগে আছে। এই দুইটি দাগে প্রায় তিনশো একর নদী কিন্তু উদাও হয়ে গেছে।
এখনই খনন ও উদ্ধার করা না গেলে ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগের আশঙ্কা করছেন পরিবেশপ্রেমীরা।
বিশ্বনাথবাসীর জন্য একটা অশনি সংকেত। নদীটাকে ভরাট করে এখানে যে ভবনগুলো গড়ে উঠছে সেটা ভূমিকম্পের একটা ঝুঁকি থেকেই যাচ্ছে। এখানে আমরা প্রাণহানির আশঙ্কাকে একেবারে উড়িয়ে দিতে পারি না।
তবে প্রশাসন বলছে শিগগিরই উদ্ধার করা হবে নদীটি, শুরু করা হবে খনন কাজও।
বাসিয়া নদীর দুই পারে যে অবৈধ যারা রয়েছেন সবার কম্প্রিহেন্সিভ একটি তালিকা করা হয়েছে। একই সাথে স্কেচ ম্যাপ করা হয়েছে সার্ভেয়ার কর্তৃক, কোন জায়গাটুক লাল কালিতে চিহ্নিত করা হয়েছে।
প্রস্থ হারাতে হারাতে মুমূর্ষ বাসিয়া বেঁচে থাকার প্রবল ইচ্ছায় বয়ে চলছে ধুঁকে ধুঁকে। একসময়ের স্রোতস্বিনী নদী বাসিয়া দখলে আর দূষণে হারিয়েছে রূপ যৌবন। একশো আশি ফুটের নদীটি কোথাও কোথাও দাঁড়িয়েছে ছ ফুট সাত ফুটে। সরকারের সংশ্লিষ্ট মহল দ্রুত নদী উদ্ধারে কোনো কার্যক্রম গ্রহণ না করলে অচিরেই বিলীন হয়ে যেতে পারে নদীটি, এমনটাই মনে করছেন সচেতন মহল। Belal Ahmed, channel S news, Biswanath, Sylhet.